12 সেপ্টেম্বর 2024 এক্সপ্রেস এন্ট্রির অধীনে একটি গুরুত্বপূর্ণ ড্র অনুষ্ঠিত হয়ে গেল, যে ড্রতে কানাডার Ontario Province থেকে অনেকগুলো ইনভাইটেশনস ইস্যু করা হয়েছে এবং সেখানে যারা ইনভাইটেশনস পেলেন তাদের স্কোর খুব আহামরি ছিল তা কিন্তু না, আবার কম ছিল সেটাও কিন্তু বলা চলে না। আপনারা জানেন যে কানাডার Ontario Province কেউ যদি নমিনি প্রোগ্রামে আসতে চায় তার মিনিমাম এখানে এলিজিবল স্কোরের রিকোয়ারমেন্ট থাকে 400 বা 400, অর্থাৎ 400-র নিচে যদি কারো স্কোর থাকে সিআরএস স্কোর, তাহলে সে এখানে প্রোফাইলই করতে পারে না। প্রোফাইল করতে পারে না বলতে Ontario Province জন্য সে এখানে প্রোফাইল করতে পারে না, এক্সপ্রেস এন্ট্রির প্রোফাইল করতে পারে, কিন্তু Ontario Province সে সিলেক্টেড হবেই না। তো অল প্রোগ্রাম ড্রতে আপনারা জানেন যে বর্তমান সময়ে 500-এর উপরে স্কোর লাগতেছে। তো সেখানে 12 সেপ্টেম্বরে যে ড্রটি হয়ে গেল সেখানে 414 থেকে 444 এই রেঞ্জের মধ্যে যাদের প্রোফাইল রয়েছে তাদেরকে এখানে Invitation Issue করা হয়েছে পিআরের জন্য না, নমিনেশন পাওয়ার জন্যে। অর্থাৎ তাদেরকে বলা হয়েছে নমিনেশনের জন্য আবেদন করতে। তো এই ব্যক্তিরা এখন আবেদন করবেন Ontario Province নমিনেশনের জন্য। Ontario Province নমিনেশন পেতে হলে এখানে আপনাদের আলাদা আলাদা করে একটি প্রভিন্সিয়াল ফি দিতে হয়, মিনিমাম 1500 কানাডিয়ান ডলার। এটা একটা অবশ্যই এক্সট্রা খরচ, কিন্তু প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে আসতে হলে সেটা দিতেই হবে এই প্রভিন্সে আসতে হলে। দেওয়ার পরে আপনি ফি সহ আবেদন করবেন, তারা যাচাই বাছাই করে যদি এগ্রি করে তখন আপনাকে নমিনেশন সার্টিফিকেট দিবে, সেটি আবার এক্সপ্রেস এন্ট্রিতে আপলোড করবেন, তখন সেটি 600 বোনাস পয়েন্ট ইনক্রিজ করবে। করার ফলে কি হলো, আপনার আগে যদি থাকে 414, সাথে 600 যুক্ত হলো, তাহলে হয়ে গেল কত, 1014। 1014 পয়েন্ট নিয়ে আপনি এক্সপ্রেস এন্ট্রির পিএনপি বেস যে ইনহ্যান্স পিএনপি ড্র সেটি অনুষ্ঠিত হবে আইটিএ পাওয়ার দেওয়ার জন্যে, সেখানে আপনি মাস্ট কোয়ালিফাই করবেন। এরপরে আপনি পিআরের জন্য আবেদন করবেন, করে আপনার সকল সব কিছু যাচাই বাছাই করে গভর্নমেন্ট যদি আপনার তথ্যের কোনো ভুল না পায়, আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ওকে থাকে, মেডিকেলি যদি আপনি ওকে থাকেন, তাহলে অবশ্যই আপনার পিআর কেউ ঠেকাতে পারবে না। ফুল ফ্যামিলি সহ আপনি পিআর নিয়ে কানাডাতে চলে আসবেন। তো এই হলো বিষয়। তাত্ত্বিক আলোচনা শুনলেন, এবার একটু আপনাদেরকে দেখাচ্ছি ঘটনা কি ঘটেছে। New Ontario Express Entry draw sent out 1269 PR invitations. তো এখানে 1259টি ইনভাইটেশনস ইস্যু করা হয়েছে, যেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখানে। তো এখানে যে ইনভাইটেশনসগুলো ইস্যু হয়েছে এগুলো কিন্তু আপনার হযবরলভাবে ইনভাইটেশনসগুলো ইস্যু করা হয়নি। মূলত এখানে তারা হেলথ কেয়ার রিলেটেড প্রাইমারি অকুপেশনসের মধ্যে 43টি ক্যাটাগরি হেলথ কেয়ার অকুপেশনসে যারা রয়েছেন তাদের মধ্যে থেকেই কতজনকে, 1269 জনকে তারা এই ইনভাইটেশনটি ইস্যু করলেন।
তো এখানে আরেকটি বিষয়, সেটা হলো যারা এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করেছেন সেপ্টেম্বর 12 2023 থেকে সেপ্টেম্বর 12 2024 এর মধ্যে যারা আপনার স্কোরিংয়ের ক্ষেত্রে 414 থেকে কমপক্ষে 414 থেকে 444 পর্যন্ত যাদের স্কোর ছিল তাদেরকেই মূলত এখানে IT issue করা হয়েছে। এখন এরা কীভাবে পেল? আপনারা জানেন যে এক্সপ্রেস এন্ট্রিতে যারা প্রোফাইল করেন সবার কিন্তু সবগুলো ব্যান্ডে কমপক্ষে 6-5 পেতেই হয়, সবগুলো ব্যান্ডে 6 পেতে হবে। পাওয়ার পরে আপনার যে এখানে আপনার এজ, এডুকেশন, এরপরে হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স, আপনার অকুপেশনস, আইএলটিএস স্কোর, সব কিছু মিলে যে স্কোরটা হয় সেই স্কোর যদি 400 প্লাস হয় তাহলে আপনারা Ontario Province সিলেক্ট করতে পারেন। Ontario Province সিলেক্ট করার কারণে আপনাকে আলাদাভাবে যে এটার জন্যে আলাদা পিএনপি আবেদন করতে হয়েছে তা কিন্তু না, জাস্ট ওই আপনার এক্সপ্রেস এন্ট্রির জেনারেল যে প্রোফাইল করেছেন সেখানে সিলেকশনের জায়গাতে আপনি Ontario Province টিক দিয়েছেন, ক্লিক করেছেন, সেটাই এনাফ ছিল এবং আপনার প্রফেশনটি তাদের চয়েসের মধ্যে পড়ে যাওয়ার কারণেই মূলত তারা আপনাকে এই স্কোরের মধ্যে আপনাকে সিলেকশন দিয়েছে। একটু আগে যেটা বললাম, এর ফলে কী হলো, আপনি 600 বোনাস পয়েন্ট পাবেন যদি আপনি ইনভাইটেশনসটি অ্যাকসেপ্ট করেন এবং বাকি আবেদনগুলো কমপ্লিট করেন। তো এখানে কোন কোন প্রফেশনের ব্যক্তিরা এই সুযোগগুলো পাচ্ছে সেটাও আপনাদের জানাটা জরুরি, কারণ আপনার পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা Ontario Province আসতে চাচ্ছেন তারা তো প্রোফাইল করেছেন বিভিন্ন প্রফেশনে। তো এই আপনার তো অলরেডি একটা এস্টিমেট আছে যে আপনার সিআরএস স্কোরটা কত আসে। যেহেতু জেনারেল ড্রতে আপনার 500+ স্কোর লাগবে, সেটা তো আসলে পৃথিবীর বাইরে থেকে হবে না, বা পৃথিবীর বাইরে না, সরি কানাডার বাইরে থেকে হবে না, ভুল বুঝবেন না। তো সেক্ষেত্রে আপনার এই যে স্কোর, এখানে এই স্কোরে কিন্তু কোয়ালিফাই করা পসিবল, কিন্তু এখানে কত লাগতেছে সেটা বোঝার জন্যেই আপনার অকুপেশনসগুলো জানাটা জরুরি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা NOC 30010 managers in health care. তো এখানে ম্যানেজার্স ইন হেলথ কেয়ার মানে তিনি কিন্তু ডাক্তারও না, নার্সও না, তিনি জাস্ট হেলথ কেয়ার সেক্টরে ম্যানেজমেন্ট লেভেলে দায়িত্ব পালন করেছেন, that's enough. NOC কোডটা এখানে দেওয়া আছে, একটু ব্যাখ্যা বিশ্লেষণ দেখে নেবেন এনওসি ওয়েবসাইট থেকে, হতে পারে আপনিও এখানে কোয়ালিফাই হতে পারেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডাক্তার বা নার্স না হয়েও। এরপর রয়েছে NOC 31100 specialist in clinical and laboratory medicine. এরপরে রয়েছে NOC 31101 specialist in surgery. এরপরে 31102 general practitioners and family physicians. তারপর রয়েছে veterinarians, dentist, optometrist, audiologist and speech language pathologist, pharmacist, dentist and nutritionist, psychologist. তারপরে রয়েছে সাইক্রোপ্র্যাক্টর্স, এরপর রয়েছে ফিজিওথেরাপিস্ট, অকুপেশনাল থেরাপিস্ট।
Kinesiologist and other professional occupations in therapy and assessment, other professional occupations in health diagnosing and treating, nursing coordinators and supervisors. এরপর রয়েছে registered nurse and registered psychiatric nurses, nurses practitioners, physician assistant, midwives and allied health professionals. এরপর রয়েছে opticians, licensed practical nurses. Paramedical occupations, respiratory therapist, clinical perfusionist and cardiopulmonary technologist, animal health and technologist and veterinary technicians. Other technical occupations in therapy and assessment, denturist, dental hygienist and dental therapist, dental technologist and technicians, medical laboratory technologist, medical radiation technologist, medical sonographers, cardiology technologist and electropsychological dentistic technologist, pharmacy technicians, other medical technologists and technicians, traditional Chinese medicine practitioners and acupuncturist, massage therapist, other practitioner of natural healing, dental assistant and dental laboratory assistant, medical laboratory assistant and related technical occupations, nurse aides, orderlies, patient service associates, pharmacy technical assistant and pharmacy assistants, other assisting occupation in support of health service. তো এখানে 43টি ক্যাটাগরির বিভিন্ন প্রফেশনের কথা বললাম, যারা এখানে যাদের মধ্যে থেকে 1269 জনকে আপনার এখানে প্রভিন্সিয়াল নমিনেশনের জন্য তাদেরকে Invitation Issue করা হয়েছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে জানার উদ্দেশ্য একটাই যে কোন কোন সেক্টরের ব্যক্তিরা Ontario Province priority পাচ্ছে, আপনি তাদের মধ্যে আছেন কিনা। যদি থাকেন তাহলে আজকে না পেলেও আপনি পরবর্তী কোনো ড্রতে আসতে পারেন। যদি এগুলোর সাথে রিলেটেড প্রফেশন না থাকে তাহলে আপনি প্রভিন্সিয়াল সিলেকশনটা চেঞ্জ করে যে প্রভিন্সে আপনার জবের সাথে রিকোয়ারমেন্টগুলো মিলে যায় বা তাদের ইন ডিম্যান্ড ক্যাটাগরিতে আপনি পড়ে যান, সেই প্রভিন্সটিকে আপনি আপনার প্রোফাইলে সিলেকশন করে রাখুন এবং সেটার যদি আলাদাভাবে কোনো নমিনেশন প্রোগ্রাম থাকে সেটাতে আপনি ট্রাই করুন, যাতে করে আলটারনেটিভ ওয়েতে এখানে শুধু এক্সপ্রেস এন্ট্রির উপর নির্ভর না করে এক্সপ্রেস এন্ট্রি বেস পিএনপি অথবা বেস পিএনপি সেগুলোও আপনি চেষ্টা করতে পারেন, যাতে করে আপনাদের স্বপ্নটি পূরণ হয়। তো এখানে আরও আনুষঙ্গিক কয়েকটা স্লাইড রয়েছে, আমি এগুলো আলোচনা করব না। আজকের আলোচনা সংক্ষিপ্ত আকারে শেষ করার ইচ্ছা, যাতে করে আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটে। তো আজকের আলোচনা যারা শুনলেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, তাদেরকে আমি ক্লোজিং টানবো এইভাবেই। এক্সপ্রেস এন্ট্রি জেনারেল ড্রতে আসলে কোয়ালিফাই করাটা অনেক টাফ। কানাডাতে যদি কখনো জব না করেন, যদি আপনার কোনো কানাডাতে এক্সপিরিয়েন্স না থাকে, পড়াশোনা না থাকে, তাহলে কখনোই আপনার জন্য জেনারেল ড্রতে কানাডাতে এই মুহূর্তে আসা সম্ভব না। সেক্ষেত্রে আপনাকে কোনো না কোনো পিএনপি প্রোগ্রামে কোয়ালিফাই করতে হবে বা অন্য অল্টারনেটিভ প্রোগ্রামে কোয়ালিফাই করতে হবে।
আর আপনি যদি সেই কানাডার বর্তমানে যে আপনার ক্যাটাগরি বেস ড্র হয় সেই ক্যাটাগরির মধ্যে যদি থাকেন তাহলে আপনার টেনশনের কারণ নাই, সেগুলোতেও অল্প স্কোরেও এখানে কোয়ালিফাই করা যায়। সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করুন, অপেক্ষায় থাকুন, সেগুলোতে কীভাবে কোয়ালিফাই করা যায় সেটা আপনার জন্য আলটারনেটিভ হতে পারে। আর যদি আপনি অন্য পিএনপিগুলোতে ট্রাই করেন তাহলে অবশ্যই আপনাকে খোঁজ নিতে হবে কোন প্রভিন্সে আসতে চান, সেটার সাথে আপনার অকুপেশনসগুলো যায় কিনা, সেটার আলোকে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। আমাদের সাথে যারা ছিলেন আবার ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।